দর্শক, রাজধানী ঢাকার সেগুনবাগিচায় সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দিবাগত মধ্যরাত ১টা ৫২ মিনিটে প্রথম অবস্থায় ফায়ার সার্ভিস আগুন লাগার সংবাদটি পায় এবং ২ মিনিট পরই ফায়ার সার্ভিস আগুন নির্বাপনের কাজ শুরু করে। পর্যায়ক্রমে যখন আগুনের যে তীব্রতা সেটি বেড়ে যায়, একে একে ২০টি ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। তবে সকাল ৮টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। তবে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল তিনি সাংবাদিকদের জানিয়েছেন, সচিবালয়ে আগুনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ৮ এবং ৯ তলায়, যেখানে থাকা নথিপত্রগুলো পুড়ে গিয়েছে। এবং যেটি আসলে বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে যে যে জায়গাটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ রয়েছে। সেই অফিসগুলো আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আসলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে এখন যে মূল বিষয়টি আসলে নিয়ে আলোচনা হচ্ছে যে এটি একটি দুর্ঘটনা নাকি এটি কোনো নাশকতা বা পরিকল্পিত অগ্নিকাণ্ডের ঘটনা, সেটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। যেমন সবশেষ আমরা যদি বলতে হয় যে সরকারের প্রশাসনিক সদর দপ্তর সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই বিষয়টি নিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটি পরিকল্পিত হতে পারে এবং এটি নাশকতা হতে পারে। যদি নাশকতা হয়ে থাকে এবং এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত আছেন তাদের বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না। এবং তিনি যেটি জানিয়েছেন যে এই মুহূর্তে তিনি নীলফামারীতে আছেন, নীলফামারী থেকে খুব যত দ্রুত সম্ভব তিনি ঢাকায় আসবেন। এবং তিনি যে ফেসবুক পোস্টে তিনি যেটি লিখেছেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে তার একটি কাজ চলছিল, যেখানে হাজার কোটি টাকার লুটপাটের প্রমাণ ইতিমধ্যে তিনি পেয়েছেন। যেহেতু আমরা জানি যে বিগত ৫ আগস্টের পর সরকার যখন পরিবর্তন হয়, আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন যে আমলারা রয়েছেন বিভিন্ন দপ্তরের আমলাদের বিরুদ্ধে একটি তদন্ত চলছে, তাদের যে অনিয়ম, দুর্নীতি এবং অর্থ লুটপাটের যে বিষয়টি, সেগুলো আসলে বর্তমান সরকার সেই বিষয়গুলো নিয়ে কাজ করছে। এবং কোন কোন খাতে দুর্নীতি অনিয়ম হয়েছে, যারা আসলে দুর্নীতি অনিয়মের সাথে জড়িত রয়েছেন তাদেরকে আইনের আওতায় আনার জন্য তাদের বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। সেই পর্যায়ে যখন সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তখন আসলে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। অনেকে মনে করছেন যে যে অনিয়ম দুর্নীতির অনুসন্ধান চলছে সেগুলো আসলে মুছে দেয়া, যেহেতু অগ্নিকাণ্ডের ঘটনায় নথিপত্রগুলো পুড়ে গেছে, সেই ক্ষেত্রে যে প্রমাণ রয়েছে লুটপাটের বা দুর্নীতি অনিয়মের যে প্রমাণগুলো রয়েছে সেগুলো অনেকটা মুছে যাওয়া সম্ভব হবে, যেহেতু নথিগুলো পুড়ে যাবে, অফিসে থাকা যে কম্পিউটারগুলো রয়েছে সেই কম্পিউটার ডিভাইসগুলো পুড়ে যাবে, সেই ক্ষেত্রে অনেক নথি আসলে প্রমাণপত্রই মুছে ফেলা সম্ভব হবে এই অগ্নিকাণ্ডের মাধ্যমে।
ভয়াবহ যে আগুন, সে আগুনের চিত্র।
এর কারণেও একটি নাশকতা হতে পারে, সেই বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা চলছে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি যেটি বলছেন যে এখন আসলে এটি নাশকতা নাকি পরিকল্পিত অগ্নিকাণ্ডের ঘটনা নাকি দুর্ঘটনা, সেই বিষয়টি আসলে এখনও বলা যাচ্ছে না। তবে একটি তদন্ত কমিটি গঠন করা হবে, সেই কমিটি 6 সদস্য, 7 সদস্য, এমনকি 11 সদস্যেরও হতে পারে এবং যে কমিটিটি গঠন করা হবে সেটি অত্যন্ত শক্তিশালী একটি কমিটি হবে, যারা খুব গভীরভাবে ইনভেস্টিগেশন করবে এবং এই আগুনের যে ঘটনা সেটি আসলে কেন ঘটেছে সেই বিষয়টি অনুসন্ধান করবেন এবং এরপরে আসলে সেটি বলা যাবে যে আসলে এটি দুর্ঘটনা নাকি নাশকতা, এবং কি যদি নাশকতা হয়ে থাকে কেন এই নাশকতা করা হয়েছে এবং কারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে, সার্বিক বিষয় আসলে তখন উঠে আসবে।
সারা রাত জুড়ে যে এখন আগুন দেখা যাচ্ছে যে এখন অনেকটা এখন দেখতে পাচ্ছি যে ভিতর থেকে সাদা ধোঁয়া বের হয়ে আসছে।